একটা বড় বিষয়, বড় প্রশ্ন। দুর্গাপূজার সময় নির্ঘণ্ট এবার খুবই সংকীর্ণ সব ব্যাপারেই, তা এর মধ্যেই করতে হবে, মায়ের তো পুজো এর মধ্যেই করতে হবে। যেমন ষষ্ঠীর দিন তোমার সাতটা বত্রিশ অব্দি ষষ্ঠী তিথি আছে, এর মধ্যেই সাড়ে ছটার মধ্যে বসতে হবে। সপ্তমী ঠিক তাই সাতটা পঁচিশ অব্দি আছে পরের দিন, ওর মধ্যেই বসে শুরু করতে হবে। আর অষ্টমীর দিন যেহেতু ভোর ছটা চব্বিশ অব্দি আছে, সেই জন্যে আমাকে একটু আগেই বসতে হবে, কারণ ভোগ পুজো করা আছে, অঞ্জলি দেওয়া আছে, তারপরে আবার সন্ধি পূজার প্রস্তুতি আছে। সন্ধি পূজা হয়ে গেলে পরে আবার নবমী পূজা বসতে হবে। এইভাবে একটু কষ্ট সষ্ট করে করতে হবে, পরের দিন হয় তেমনই হবে। আমি এখানে বলেছি অষ্টমীর অঞ্জলি সাড়ে চারটা থেকে ছটা অবধি হবে ভোর। তারপরে সন্ধি পূজা করবো, সন্ধি পূজা করার পরে যারা বাকি থাকবে তাদেরকে আবার দেবো।
তাহলে এই বছর খুব টালমাটাল ভাবে পুজো হবে।
হ্যাঁ, তার মধ্যে পুজো হবে।
আপনার নাম?
আমার নাম প্রসাদ চক্রবর্তী।
যে কোনো খবরের জন্য যোগাযোগ করুন seven zero double nine zero one seven three three zero এবং seven zero double nine zero one seven one one zero নম্বরে।